কাছাড়ের ভুরুঙ্গায় নির্মীয়মান স্টার সিমেন্টে দুর্ঘটনা, ক্রেন ভেঙে আহত দুই শ্রমিক, একজনের অবস্থা সংকটজনক। কাছাড়ের ভুরুঙ্গায় নির্মীয়মান স্টার সিমেন্টে গ্রাইন্ডিং কোম্পানিতে এক বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। কোম্পানির নির্মাণ কাজ চলাকালীন ক্রেন ভেঙে দুই শ্রমিক গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহত শ্রমিকদের চঞ্চল চন্দ্রা ও আসার উদ্দিন নামে পরিচয় পাওয়া গেছে। তাদের শিলচর মেডিকেল কলেজে তড়িঘড়ি ভর্তি করা হয়েছে। ঘটনার পরপরই শ্রমিকদের মধ্যে টান টান উত্তেজনা দেখা দেয়। শ্রমিকরা দাবি করেছেন, ফ্যাক্টরি কর্তৃপক্ষের চরম উদাসীনতার কারণে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে এবং ন্যায্য অধিকার আদায়ে তাদের প্রতিবাদ অব্যাহত রয়েছে। এদিন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাছাড়ের additional S P, Katigorah circle magistrate সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যান। তারা শ্রমিকদের শান্ত করার চেষ্টা চালান। এদিকে আহতদের ক্ষতিপূরণ ও নিরাপত্তার নিশ্চয়তা দিতে ফ্যাক্টরি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা শুরু করেন।
আমরা কইয়া যতক্ষণ পারি এইগুলো মানুষের লাগে আমরা তদন্ত করবো, যেটা লাগে আমরা আইনের প্রশ্রয় লইমু, আমরা আইন হাতে লইতাম না, আইনের মাধ্যমে আমরা কইয়া যতক্ষণ পারি এইগুলো মানুষের লাগে আমরা তদন্ত করবো, যেটা লাগে আমরা আইনের প্রশ্রয় লইমু, আমরা আইন হাতে লইতাম না, আইনের মাধ্যমে আমরা সবকিছু করবো।
ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
এটা বাইরের লোক ধরো, ধরে চিন্তা করো, জেগে গো ইয়ে করতে চিন্তা করো, চিন্তা করো, বাড়ি চিন্তা করো, গাড়ি না মো চিন্তা তো গাড়ি লিমো।
আর এখন এই আইন হাতে লইলে না, এখন যারা আইনে কিতা করে দেখি আমরা দেখি। আমরা প্রশাসনের উপরে ছাড়িয়া দিছি, দেখি প্রশাসনে কিতা করে আমরা দেখি।
আরে ইয়াত হিন্দু মুসলিমের কোনো প্রশ্নই নাই।
তদন্ত করে তারা তো এখন পর্যন্ত কোম্পানির মানুষ একজন খুঁজে পায় না আমরা। এখন পর্যন্ত কোম্পানির মানুষ একজন খুঁজে পায় না। এখন লেবার সকলে তারা।